তো নমস্কার বন্ধুরা, Monpiyon-এর নতুন একটা রান্নার ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো গত দুদিন আমি একটু ব্লগ দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি। আর আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, তোমরা সবাই দেখো। আর এই রেসিপিটা কিন্তু আমার দিদার রেসিপি। তো এখন হয়তো ইন্টারনেটে কোথাও পেলেও পেতে পারো, আমি কখনো কোথাও দেখিনি। আর এটার পিছনে একটা গল্প আছে, সেই গল্পটাও তোমাদের সাথে রান্না করতে করতেই শেয়ার করব, তাই পুরো ব্লগটা মন দিয়ে দেখো। তো এখানে আমি দেখতেই পাচ্ছ প্রথমে নারকোল কুড়ে রেখেছিলাম, আর এখানে একটা বড় সাইজের বেশ পাটালি আমি গ্রেট করে নিচ্ছি গ্রেটারে। এখানে কিন্তু টোটাল দুটো পাটালি লাগবে। এটা প্রথমে গ্রেট করেছিলাম, পরে আর একটা পাটালি আমি গ্রেট করেছি। এবার কড়াইয়ের মধ্যে 1 মিনিট মতো কোড়ানো নারকোলটা একটু হালকা নেড়ে নেব, ময়েস্টটা একটুখানি কম করার জন্য। বেশিক্ষণ নেড়ো না, একটুখানি একটা পুর বানাবো যেটা দিয়ে তৈরি হবে। তো হালকা করে জাস্ট 1 মিনিট নাড়িয়ে নিয়ে তার মধ্যে ওই গ্রেট করে রাখা একটা গোটা গ্রেট করে রাখা পাটালি আমরা এটা দিয়ে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটার একটা পাক তৈরি করতে হবে। আর এই নারকোল আর গুড়ের পাক তৈরি করার সময় এত সুন্দর একটা সেন্ট আসে যে তখনই মনে হয় যেন খেয়ে ফেলবো পুরো পুরটাই। তো এটা আমি ওখান থেকে একটু তুলে খেয়েও ছিলাম যদিও। তো এখানে এরপর পুরটা করে নিচ্ছি সুন্দর করে। এই সময় পৌষ সংক্রান্তিও চলে, 3 দিন ধরে পরপর পিঠেপুলি উৎসব হয় সবার বাড়িতে। কোন দিন মানে প্রথম দিন শুরু হওয়ার যেটাকে বাউনি বলে সেদিন থেকে শুরু হয়, সংক্রান্তির আগের দিন থেকে। তারপরে লক্ষ্মী পুজো, শিলনোড়া পুজো, এসব প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। এখানে আমি একটু জল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ো। দিয়ে ভালো করে চালের গুঁড়োটা মাখাবো। একটু চালের গুঁড়ো রেখে দেবো, যেটা পরবর্তীকালে মাখানোর সময় যাতে টাইট করতে লাগে। তো খুব বেশি এখানে চালের গুঁড়োটা আমি সফট করে নিয়ে নিচ্ছি না, খালি গরম জলের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ চালের গুঁড়োটা দিয়ে আগের দিন সেদ্ধ পিঠে করা হয়েছিল, যেটা পুলি পিঠে হয়। তো চালের গুঁড়োটা মানে একটু খসখসে টাইপের ছিল, তাই আমি পরের দিন ভালো করে একটুখানি গরম জলটা ভালো ফুটিয়ে এইভাবে মেখে নিচ্ছি। তোমাদের যদি ভালো চালের গুঁড়ো হয়, সেদ্ধ চালের গুঁড়ি, তাহলে তোমরা গরম জল দিয়ে এমনি মেখেও নিতে পারবে, সেটা চাল গুঁড়িটার উপর ডিপেন্ড করছে। এবার এটাকে ভালো করে নেমে এই গরম অবস্থাতেই ভালো করে থেসে মেখে নিতে হবে। হ্যাঁ, এখানে প্রচণ্ড গরম ছিল, আমার হাতটা একটু লালও হয়ে যাচ্ছিল, তো এইভাবে মেখে নিয়েছি।
তোমাদের ওই বাউনির পর থেকে 3 দিন কার ঘরে কী ধরনের পিঠে হয় তো তোমরা সবাই জানিও। অলরেডি আমি একটা পাটিসাপটা রেসিপি নলেন গুড়ের আমার চ্যানেলে আপলোড করা আছে। আর তাছাড়াও এখন তো প্রচুর রকম ভ্যারাইটিস পিঠে ওঠে, বিভিন্ন ধরনের ডিজাইনের পিঠে হয়। তো কার বাড়িতে কোন পিঠে হয় সবাই কিন্তু কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটা দেখে যদি পছন্দ হয় অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এবার এইখান থেকে অল্প করে আমি লেচি কাটবো, লেচি করে ছোটো ছোটো পুলি পিঠে গড়ে নেব। এই যে অল্প একটুখানি, কিন্তু এইখানে পুলি পিঠেগুলো একটু ছোটো ছোটো সাইজের করো, তাহলে খেতে বেশি টেস্টি হয়। ওইখান থেকে আমি পুরটা নেব, পুরটা নিয়ে ভালো করে ভরে দেব। একটুখানি পুর নিয়ে নেব, দিয়ে সুন্দর করে চেপে চেপে মুখটা বন্ধ করে দুটো দিক হাতে তালু দিয়ে ভালো করে ডলে এইভাবে পুলি পিঠেগুলো তৈরি করে নেব। তারপর বসিয়ে দেব ভালো করে একটা জায়গায় দুধ। এখানে আমি 500 ml দুধের একটা গোটা প্যাকেট নিয়েছি আমুলের, আর তার সাথে 180 ml যে ছোটো দুধের প্যাকেটগুলো হয় সেটাও একটা নিয়েছি। আর এখানে আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আসলে আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে পুলি পিঠের পায়েস, নলেন গুড় দিয়ে পুলি পিঠের পায়েস। আমাদের মামার বাড়িতে শুনেছি নিয়ম ছিল যে বাউনের দ্বিতীয় দিন মানে মকর সংক্রান্তির দিনকে নাকি পিঠে আর পায়েস দুটো ঠাকুরকে দিতে হতো, তাই সেটা বানাতেই হতো, মানে পুলি পিঠে সেদ্ধ আর তার সাথে নলেন গুড়ের পায়েস। তো দুরকম মানে অনেক বড় ফ্যামিলি তখনকার দিনের, যেহেতু সেই বিশাল বড় ফ্যামিলি ছিল, এখন তো আর অত বড় ফ্যামিলি নেই, কোথাওই নেই, ছোটো ছোটো নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে। তো পুরো দায়িত্বটা আমার দিদার ওপর ছিল। তো সেখানে উনি না অত অত জনের অতগুলো পুলি পিঠে সেদ্ধ করা, তারপরে আবার আলাদা করে পায়েস করা, তো সেটা ডিফিকাল্ট হয়ে যেত। সেই জন্য উনি করলেন কি, পুলি পিঠে দিয়ে এই পিঠে পায়েসের রেসিপি তৈরি করলেন, যাতে ঠাকুরকে সেদ্ধ পিঠে পুলি পিঠেও দেওয়া হলো আর তার সাথে পায়েসও দেওয়া হলো। এইভাবে বুদ্ধি করে আমার দিদা এই রেসিপিটা তৈরি করে। আর আমি মায়ের কাছ থেকে ছোটো থেকেই এই গল্প শুনে আসছি, আর সেই অনুযায়ী মাও প্রত্যেকবার পৌষ পার্বণের সময় এই পিঠে বাড়িতে বানায়। এই যে পায়েসটা, চালটা মোটামুটি 90% সেদ্ধ হয়ে যাবে। তারপর ওই যে পুলি পিঠেগুলো ছোটো ছোটো করে রেখেছি সেগুলো এর মধ্যে সেদ্ধ হতে দিয়ে দেবো। এখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো চিনি আমি ইউজ করিনি, গুড় এখনও অবধি কিন্তু অ্যাড করা হয়নি, শুধুমাত্র দুধ আর চাল দেওয়া হয়েছে সেদ্ধ হওয়ার জন্য।
গোবিন্দভোগ চাল 90% সেদ্ধ হওয়ার পর পুলি পিঠেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি।
না, কারণ এটাতে তো গাড়বে না।
পুলি পিঠে দেওয়ার সময়কার ক্লিপটা আমার কাছে ঠিক মিস হয়ে গেছে বা কী হয়েছে আমি ঠিক পেলাম না, তাহলে আমি অবশ্যই দেখাতাম। এখানে এই যে পুলি পিঠেগুলো একটুখানি দিয়ে মিশিয়ে কিছুক্ষণ সেদ্ধ, বেশ ভালো রকম 10 মিনিট কি তার উপর একটু সেদ্ধ করো। আর পরে এখানে আমাকে আরেকটু দুধ অ্যাড করতে হয়েছিল, কারণ ঘন হয়ে গেছিলো পায়েসটা। দেন যখন 10 মিনিট থেকে 12 মিনিট হয়ে যাওয়ার পর এখানে পাটালিটা দিয়ে কিন্তু গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেবে, ওটা ফোটাবে না, কারণ মা বলছিল দিলে ওরকমভাবে নাকি দুধটা কেটে যাওয়ার একটা চান্স থাকে।
আর একটু গুড়। না হলে মিষ্টি হবে না। দিয়ে দেবো?
তো আমি আর কোনো পাকামো করিনি, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম।
হুম, দিয়ে দে। না,
5 মিনিট পর গুড়টা সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে।
পাতলা পাতলা হবে না।
দেন একটা হাতাতে করে তোমরা গুড়টা মাখিয়ে নিও সুন্দর করে।
অফ করে দে। দিয়ে অফ করে দে। অফ।
তোমরা কি আগে কখনো এই রকম ধরনের একসাথে পিঠে পায়েস খেয়েছো? যদি কেউ খেয়ে থাকো জানিও, আর যদি না খেয়ে থাকো অতি অবশ্যই বানিয়ে দেখো, দারুণ খেতে হয়। আর সেন্ট তোমাদেরকে তো এখান থেকে বলতে পারবো না, কিন্তু বানিয়ে খেলে তাহলে তোমরাই বলতে পারবে যে এটা খেতে কতটা অসাধারণ। এই যে পিঠে পায়েস রেডি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক করো, আর যাদেরকে খাওয়াতে চাও শেয়ার করে দিও। আজকের মতো টাটা।